মাথায় খারাপ মামা, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, আগুনের সার্কাস খেলা। পঞ্চগড় থেকে আগত সেই সার্কাস খেলা দেখা যাচ্ছে। মুখে কেরোসিনের তেল নিয়ে আগুন দিয়ে সেই সার্কাস খেলা দেখাচ্ছে। একটু এদিক ওদিক হইলে কিন্তু খবর আছে মামা। যেই সে রিস্ক না, সেই সেই লেভেলের রিস্ক নিয়ে সার্কাস খেলা দেখাইতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন দিয়ে এই যে ধুমা উড়ানোর পরে এই যে সার্কেলটা তৈরি করছে, আর এই সার্কেলটা অনেকক্ষণ যাবৎ ছিল সেই সার্কাস। সার্কাসের নাম দি সুলতান সার্কাস। মাথায় খারাপ মামা। আর এই যে আগুনের সীসা মুখে নিয়ে কিভাবে আছে আর মেয়েরা খেলা দেখাইতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক কষ্টকর একটা খেলা দেখাইতেছে, যে মুখের ভেতরে আগুন নিয়ে দুই হাত দুই দিকে রাখে, তারপরে দেখতেছেন যে শরীরের সাথে আগুন কিভাবে ডলাডলি করতেছে। আর দেখা যাচ্ছে যে তার কিছুই হচ্ছে না। একেই বলে সার্কাস। কাস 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 কাস, সেই লেভেলের সার্কাস। হই হই কাণ্ড, রই রই ব্যাপার। প্রচুর জনগণ, ছোট বড় আন্ডা বাচ্চা বৃদ্ধ বুড়া, প্রচুর লোক হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আগুন নিভে গেছে। আগুন নিভে যাওয়ার পরে আবার আগুন নিতে গেছে। আগুনটা নিয়ে আসুক দেখি আপাতত কি করা যায়, তারপরে দেখা যাক কি হয়। হ্যাঁ, আবারও আগুন মুখের ভিতর নিয়েছিল। বাপরে বাপ, মাথায় খারাপ, আগুন খায়া ফেলে দেওয়া, চিন্তা করা যায়। আপনারা এর আগে এরকম সার্কাস খেলা দেখেছেন কিনা জানি না। আগুন খায়া ফেলে দিচ্ছে, আবার এই চিংড়িগুলোর সামনে বেশি বেশি করে যায়। কি জন্যে যাওয়া লাগবে ভাই চিংড়িগুলোর সামনে বেশি বেশি করে? আবার তোমার বাক্সের মধ্যে যা কি বান লেবে গেল, কি লাই কি লাই কি লাই। ও মোমবাতি, বারো দুগুণ চব্বিশটা মোমবাতির যে আগুন আছে, এই আগুনটা নিজের বডির ভেতরে ফেলতাছে। দেখতেই পাচ্ছেন ওনার হাতে কিন্তু মোমবাতি, বারো বারো চব্বিশটা, চব্বিশটা মোমবাতির এই যে আগুনের যে অগ্নিশিখার যে মোমগুলো আছে সেগুলো কিন্তু পেটের ওপর ফেলতেছে। আমরা একটা মোমবাতি স্যাংটা টেগলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর এই ভাই চব্বিশটা মোমবাতির ইয়া ফেলাইয়া একেবারে বুকটা ঝাঁঝরা করে ফেলে দিল। চিন্তা করা যায়।
মাথায় খারাপ মামা, সেই লেভেলের সার্কাস আপনারা দেখতেই পাচ্ছেন সার্কাস। তারপরে এখন মাইক দিয়ে বলতেছে যে আপনারা যে যা পারেন সার্কাস থেকে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো টাকা সবাই দেবেন। যে উনি বলতেছে যে ওনার একটা খরচ আছে, হচ্ছে তিনজন মানুষ তারা খাটে, দিনে শুধুমাত্র তারা একটা করে সার্কাস করে, কখনো বা দুইটা তিনটা, দুই তিনটা মাইক আছে তাদের, একটা গাড়ি ভাড়া আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে।